আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন, আসলে বিকেলে ফিরেছিলাম, বিধায় ভাবলাম আপনাদের কটা গাড়ি দেখানোর চেষ্টা করবো। এই ডান পেশা মামা বসে আছে। আমাদের ঠিকানা হচ্ছিল গোয়ালন্দ মোড়, রাজবাড়ী মুরগি farm bus stand, Rajbari police line সংলগ্ন এবং রাজবাড়ী পুলিশ লাইনের সামনে মূলত আমাকে অটো মার্কেট। এই জায়গায় নতুন পুরাতন ইজি বাইক, মিশুক, সর্বশেষ শেষ কথা ব্যাটারি চালিত যত প্রকার গাড়ি আছে সব পাবেন। এই রাজবাড়ী পুলিশ পুলিশ লাইনে বলে অথবা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড একই জায়গা। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, গোয়ালন্দ মোড়, রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম পুলিশ লাইনে আমাদের মূলত দোকান। আমাকে এই জায়গায় একলার দোকান না, আশেপাশে বহুত দোকান আছে। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। এবং আমাদের কাছে কটা গাড়ি আছে আপনাকে দেখানোর চেষ্টা করবো। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। এবং আমার কাছে পছন্দ হয়, আমার আশেপাশে অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে পছন্দ করে নেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এটা হলো সবুজ কালার গাড়ি। আমি কালকে রাত থেকে গাড়িটা কিনছিলাম। গাড়িটা বর্তমান নিউ মডেল গাড়িটা, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। এই গাড়িটা এই পৃষ্ঠে এরকম দেখা যাবে, এই গাড়িটা এই পৃষ্ঠে এরকম দেখা যাবে, এই পৃষ্ঠে এরকম দেখা যাবে, এই পৃষ্ঠে এরকম দেখা যাবে, ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে। আসলে অন্ধকার বিদায় ভিতরে এরকম দেখা যাবে, ভিতরে এরকম দেখা যাবে। তাহলে চব্বিশে নিউ মডেল গাড়িটা, এই যে পিছনে এই ফুটালা গাড়িটা, আর ব্যাটারিটা এরকম দেখা যাবে। এই গাড়ির পৃষ্ঠে এরকম দেখা যাবে। গাড়িটা পিছন থেকে এরকম দেখা যাবে, এই পৃষ্ঠে এরকম দেখা যাবে, এই পৃষ্ঠে এরকম দেখা যাবে। গাড়িটা একেবারে শোরুম কন্ডিশনের গাড়িটা, গাড়িটা একেবারে শোরুম কন্ডিশনের। এই গাড়িটা কালকে রাতে কিনছি, কার কাছ থেকে আপনাদের আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন গাড়িটা কার কাছ থেকে কিনছি। এই গাড়ির দাম হচ্ছে আমরা মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা করে গাড়ি নিতে পারেন। তাহলে শোরুম কন্ডিশনের গাড়ি, গাড়িটা চলবে একশো তিরিশ কিলোমিটার। যার গাড়ি সে বলছে একশো চল্লিশ কিলো, আমি দশ কিলো কম বললাম।
গাড়িটা শোরুম কন্ডিশন গাড়িটা। সামনের ব্যাটারি, এই যে মোটর, এই যে মোটর, এটা মোটর, এটা কন্ট্রোল। এই গাড়িতে আপনার মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা করে গাড়িটা নিতে পারেন। আহ এটা একটা ব্লু কালার গাড়ি। এই গাড়িটা এই পাশে এরকম দেখা যাবে। এই গাড়িটা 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 এরকম দেখা যাবে। এই গাড়ির বয়স হচ্ছে মনে হয় আট দশ মাসের মতো, কিন্তু এই গাড়িটি ব্যাট লাগানো হয়েছে এক মাস ধরে যাবত। এই গাড়ির আমার সিঙ্গেল ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আমি কার কাছ থেকে গাড়িটা কিনছি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আপনি দেখে নিতে পারেন। আর এই গাড়ির ব্যাটারি বয়স দেখা দিচ্ছে, এই ব্যাটারি তৈরি হচ্ছে কবে, এই ব্যাটারি তৈরির ডেট, ব্যাটারি তৈরির ডেট আছে এবং গাড়ি কেনার সময় ভিডিও আছে, গাড়ির মেমো আছে ব্যাটারি ব্যাটারিতে, আপনারা দেখে নিতে পারবেন। নতুন ব্যাটারি এক মাস যাবত ব্যাটারি লাগাইছে, গাড়ি চলে একশো চল্লিশ কিলো। এই ব্যাটারি ডেট দেখিয়ে দিলাম। মোটর, কন্ট্রোল, গাড়িটা সামনে নিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করবো, গাড়িটা সামনে নিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করবো। শুক্রবার দিন দোকান বন্ধ। এই গাড়িটা পিছন থেকে এরকম দেখা যাবে। এই গাড়িটা এই বেশতে এরকম দেখা যাবে। এই গাড়ি এই বেশি কন্ডিশন এরকম দেখা যাবে। নতুন গাড়ি, দেখানোর মতো কিছুই নাই। ব্যাটারি বয়স মাত্র এক মাস। এই গাড়িটা এরকম দেখা যাবে, ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে।
এই গাড়ির টায়ারের কন্ডিশন এরকম, ভিতরের কন্ডিশন এরকম দেখা যাবে। এই ব্লু কালার গাড়ির দাম পড়বে মাত্র দুই লক্ষ টাকা হলে নিতে পারেন। গাড়ি বয়স গাড়ি বয়স হচ্ছে মাত্র এক মাস, গাড়ি বয়স হচ্ছে আট দশ মাসের মতো। এবং এই ব্লু কালার গাড়ি আমার চ্যানেলে ভিডিও আছে, কার কাছ থেকে গাড়িটা কিনছি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আবার দেখে নেবেন। আর এই গাড়ি কার কাছ থেকে কিনছি আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। এখন দেখাবো আপনি আমি একটা লাল গাড়ি, আর মিশুক গাড়িও আমার কাছে আছে, মিশুক গাড়িও আমার কাছে আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো আসলে জায়গা স্বল্পতার কারণে। এই যে মিশুক গাড়ি, এই বড় গাড়ি, বড় লাল গাড়ি, এই গাড়িটা বেশ এরকম দেখা যাবে, এই গাড়িটা বেশ এরকম দেখা যাবে। এই গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশন আছে। এই গাড়িটা বেশ এরকম দেখা যাবে। আসলে ভিডিওটা অনেক বড় হচ্ছে, আস্তে আস্তে দেখা গেল ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর আমি হালকা আপনার বাইরে দেখাইলাম, ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে। এটা পাওয়ার প্লাস ব্যাটারি, ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে। এই ব্যাটারি বয়স আড়াই মাস মাত্র, পাওয়ার প্লাস একশো ত্রিশ কিলো চলে। এর ভিতরে এরকম দেখা যাবে, ফ্রেশ গাড়ি। এই গাড়ির দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভিতরে টায়ারের কন্ডিশন। এই গাড়ি আমার কেনার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারবেন গাড়িটা কার কাছে কিনলাম। আর এটা হলো চায়না মিশুক গাড়ি। বর্তমান চায়না মিশুকের খুবই অভাব, বর্তমান বাংলাদেশের বেশিরভাগ বাংলা গাড়ি বিক্রি হচ্ছে চায়না এই মিশুকগুলা। এটা চায়না মিশুক।
এলো মিশুক গাড়ি, অরিজিনাল চায়না মিশুক। চায়না মিশুকগুলো খুব কম পাওয়া যায়। এলো নতুন ব্যাটারি, ভিতরের কন্ডিশন একশো চল্লিশ কিলো চলে মিশুকটা। টায়ারের কন্ডিশন, মোটরের কন্ডিশন। এটা চায়না মিশুকের দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা করে চায়না মিশুক নিতে পারেন। আর এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার। এই লাল গাড়িটা এক লক্ষ সত্তর হাজার নিতে পারেন। আর এটা হলো লিটন মোটরসের, এই গাড়ির আমার চ্যানেলে ভিডিও আছে। এই গাড়িটা এই গাড়িটা নিতে পারেন। দেখানোর চেষ্টা করতেছি। নতুন ব্যাটারি লাগানো। আসলে আমার বর্তমান গাড়ি কেনার সময় নতুন ব্যাটারি খুঁজে গাড়িগুলো কিনি, কেননা নাহলে ব্যাটারিগুলো খুব ঝামেলা করে, ডিস্টার্ব করে। এই গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এই বিষয়ে একটা আছে পাতাকালা গাড়ি। এই সব গাড়ি আমার চ্যানেলে সিঙ্গেল ভিডিও তো আছে। ভিতরে কন্ডিশন এগুলো fresh power plus, full fresh গাড়িটা।
এই গাড়ির দাম পড়বে এক লক্ষ আশি হাজার। আর এই পাশে একটা বাংলা গাড়ি আছে, আমার বানাইছে এই গাড়িটা, সেটিং করছে এই গাড়িটা, এটা বাংলা নতুন গাড়ি। এই গাড়ির দাম পড়বে মাত্র দুই লক্ষ টাকা। এটা মূলত বাংলা গাড়ি। এইসব বাংলা গাড়ি মানুষ বেশি দুই লাখ তিরিশ চল্লিশ করে বেচতেছে, আমরা নিজেরা ফিটিং করছি বিদায় দুই লক্ষ টাকা বেচতেছে। এটা আমার নিজেরা ফিটিং করছে বাংলা গাড়ি। এই গাড়ি দুই লক্ষ টাকা নিতে পারেন। এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এখন আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হইল গোয়ালন্দ মোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, অথবা রাজবাড়ী যে পুলিশ লাইন, পুলিশ লাইনের সামনে মূলত আমাকে মার্কেট। এই যে মার্কেটে শুধু আমরা গাড়ি বিক্রি করি না একলা, এখানে অনেক দোকান আছে, নতুন পুরাতন। সর্বশেষ কথা, ব্যাটারি চালিত সর্বপ্রকার গাড়ি পাওয়া যায় জায়গা। আপনি যা আমাকে যা আসবেন দেখবেন, যে পছন্দ হয় আমাদেরকে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, গোয়ালন্দ মোড় রাজবাড়ী মুরগি farm bus stand police line সংলগ্ন। দূর থেকে আসলে অবশ্যই ফোন করে আসবেন, তাহলে সুবিধা হবে। ঠিকানা আবার বলে দিচ্ছি, গোয়ালন্দ মোড় রাজবাড়ী মুরগি farm bus stand Rajbari police line সংলগ্ন, রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর, রাজবাড়ী। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, গোয়ালন্দ মোড় রাজবাড়ী মুরগি farm bus stand Rajbari police line সংলগ্ন আমাদের দোকান। তার কাছে আসবেন, দেখবেন যদি পছন্দ হয় আমাদেরকে নেবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।